দুর্দিন আসেনি যে তিওয়ারি টিবরেওয়াল এরা আমাদেরকে বাংলা শেখাবে। বাংলা ভাষা কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা কি সেটা আমরা বাঙালিরা বুঝে নেবো। কোনো তিওয়ারি টিবরেওয়ালকে এসে এখানে দালালি করতে হবে না। একাধিক গরুর সন্তানরা যে ঘুরে বেড়ায় সেটা আমরা দেখেছি, সুতরাং আলাদা করে গোমাতার খুব প্রয়োজন নেই, তাদের সন্তানরাই যথেষ্ট।
দাদা, পশ্চিমবঙ্গে এখন রাজ্য রাজনীতি এসআইআর নিয়ে একেবারে উত্তপ্ত। তার মধ্যেখানে কেন্দ্রীয় বিজেপির IT সেলের যিনি প্রধান অমিত মালব্যর মুখ থেকে শোনা যাচ্ছে জনগণ মন, অর্থাৎ আমাদের যে দেশের জাতীয় সঙ্গীত সেটা নাকি বাংলা ভাষায় নয়। কি বলছেন?
দেখুন, বর্তমানে এসআইআর নিয়ে যেটা চলছে সেই বিতর্কের আবহে লোকসভার প্রধান বিরোধী দলনেতা রাহুল গান্ধী একটি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে তিনি সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে জালিয়াতির অভিযোগগুলি তুলেছেন, আমার মনে হয় এসআইআর পশ্চিমবঙ্গে বা অন্য যে কোনো রাজ্যে করবার আগে সেই প্রশ্নের প্রতিটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে। এবং রইল বাকি অমিত মালব্যর কথা, তিনি যে রাজ্যের বাসিন্দা এবং তার যারা পূর্বপুরুষ, রাজনৈতিক পূর্বপুরুষ, তাদের থেকে তিনি যে শিক্ষা পেয়েছেন, তিনি মনে করেছেন বাংলা কোনো ভাষা নয়। আমরা জানি যে তাদের রাজনৈতিক ইতিহাস কি, তাদের রাজনৈতিক শিক্ষা কি, তার কথাকে আলাদা করে গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু বৃহত্তর প্রেক্ষিতে অমিত মালব্য যে কথা বলেছেন, এটা যে আরএসএস বিজেপির হিন্দি আধিপত্যের একটি অংশ, সেটা জেনেই আমাদের সেই প্রতিবাদটা করতে হবে। অমিত মালব্যের এই বক্তব্য আরএসএস বিজেপির বক্তব্য, সেই হিসেবে আমরা প্রতিবাদ আগামী দিনে চালিয়ে যাব।
প্রিয়াঙ্কা তিব্রেওয়াল থেকে শুরু করে tarunjyotitiwari, বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্বরা এবং নেতা কর্মীরা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার সাথে খানিকটা কম্পেয়ার করছে আমরা দেখতে পাচ্ছি। কি বলবেন?
দেখুন, বাঙালির এখন এত দুর্দিন আসেনি যে তিওয়ারি টিবরেওয়াল এরা আমাদেরকে বাংলা শেখাবে। বাংলা ভাষা কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা কি সেটা আমরা বাঙালিরা বুঝে নেবো। কোনো তিওয়ারি টিবরেওয়ালকে এসে এখানে দালালি করতে হবে না।
শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার বারবার বলছে যাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে তারা সবাই অনুপ্রবেশকারী রোহিঙ্গা।
দেখুন, সুকান্ত মজুমদারের নিজের এলাকার এক ব্যক্তি, তিনি পাতিরাম সম্ভবত, আমার যদি খুব ভুল না হয়, এরকম একটি জায়গার ব্যক্তি, তাকে মাসের পর মাস মহারাষ্ট্রের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, এখনো অবধি তাকে ছাড়া হয়নি। সুকান্ত মজুমদার সেখানকার সাংসদ, একজন মন্ত্রী হয়ে তার কাছে কোনো খোঁজ নেই যে তার এলাকার একজন ব্যক্তি যিনি হিন্দু বাঙালি, তাকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অথচ তিনি তার কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ অনুসারে তাদের দালালি করবার জন্য রোহিঙ্গা রোহিঙ্গা করে লাফাচ্ছেন। তাহলে তিনি উত্তর দিন, তার কেন্দ্রের যিনি হিন্দু বাঙালি ডিটেনশন ক্যাম্পে মাসের পর মাস আটকে আছেন, তিনি কি রোহিঙ্গা? তিনি সরাসরি বলুন। তার এই মুরদ নেই, তার এই মেরুদণ্ড নেই, তিনি একটি দালাল মাত্র।
অন্যদিকে দেখা যাচ্ছে টালিগঞ্জের আনন্দপল্লী দিলীপ সাহা এই এসআইআর আতঙ্কে আত্মঘাতী হয়েছেন। আপনি কি মনে করছেন এটা একটি রাষ্ট্রীয় খুন?
একশো বার, এটা কোনো আত্মহত্যার ঘটনাই নয়। মানুষের মনে যেভাবে আতঙ্ক, এনআরসি থেকে শুরু করে এসআইআর হয়ে এবং বাংলা বললেই বাংলাদেশি রোহিঙ্গা, যেভাবে আতঙ্ক ছড়ানোর কাজ আরএসএস বিজেপি করেছে, ইলেকশন কমিশন করেছে, এটা তার ফলশ্রুতিতে আমি খুন বলেই মনে করছি। এবং এর আইনি পথে কতটা বিচার হওয়া সম্ভব আমরা জানি এটা সম্ভব নয়, কিন্তু রাজনৈতিকভাবে এর প্রতিরোধ আগামী দিনে আমরা করবই করব।
অন্যদিকে।
পারিজাত গাঙ্গুলির সাথে সরাসরি সংযোগ দেখা গেছে দিলীপ ঘোষ সহ মিঠুন চক্রবর্তী। কোনোটা কি মনে হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই এই দাঙ্গা বাঁধানোর চেষ্টা?
দেখুন, এই ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিদ্বেষমূলক কাজকর্ম করে যাতে সরাসরি শান্তির যে আবহ বাংলা জুড়ে থাকে, সাধারণভাবেই থেকে থাকে, সেটাকে নষ্ট করার যে প্রচেষ্টা, এটা বিজেপির চক্রান্তেরই অংশ। তাদের একমাত্র তাস, এক এবং একমাত্র তাস সাম্প্রদায়িক উস্কানি, কোনো না কোনোভাবে দাঙ্গা লাগানো। এই পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরে যেটা করেছে, এটা সেটার অংশ মাত্র। এর মাথায় সে মিঠুন চক্রবর্তী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আপনি যে কারো নাম বলতে পারেন, প্রত্যেকেই আছে বলেই আমি মনে করছি। কারণ পারিজাত গাঙ্গুলি যা করেছে সেটা তার নিজের উদ্যোগে সে করেনি, তার দল তাকে বলেছে বলেই সে করেছে।
অন্যদিকে দেখা যাচ্ছে দাদা, ডিটেনশন ক্যাম্পে যারা আছে সেই অনুসংখ্যা যদি আমরা বলি, সেখানে হিন্দু বাঙালি বেশি মুসলিম বাঙালিদের থেকে। তাহলে কি বিজেপির হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান কোনোভাবে বিফলে যাচ্ছে?
দেখুন, কিছুদিন আগে দিল্লিতে বিজেপি ভোটে জয়লাভ করেছে। দিল্লির কালকাজিতে তারা একটি বাঙালিদের কালী মন্দির, মা কালী জয় মা কালী বলে নরেন্দ্র মোদী কলকাতায় মানে পশ্চিমবঙ্গে এসে যখন স্লোগান দিচ্ছেন, প্রায় একই সময়ে দিল্লির কালকাজিতে বহু পুরনো বাঙালিদের কালী মন্দির বিজেপি সরকার ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তার ভিডিও রয়েছে, আমার নিজের ফেসবুক পেজেই রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। অর্থাৎ হিন্দু হোক মুসলমান হোক, বাঙালি মানেই হচ্ছে বিজেপির কাছে অপর উইপোকা, এটা অমিত শাহ বলেই গিয়েছিলেন। তারা হয়তো অ্যাপারেন্টলি দেখায় যে মুসলমানকে টাইট দিচ্ছে, কিন্তু বাস্তবে তাদের কাছে না মা কালীর দাম আছে, না মা দুর্গার কোনো দাম আছে। সার্বিকভাবে সে আপনি হিন্দু হন, বাঙালি, মুসলমান হন, যদি আপনি বাঙালি হন, এরা আপনাকে ডিটেনশন ক্যাম্পেই পুরবে।
একেবারে শেষ প্রশ্নে যাব, দেশের নতুন সংসদে গরু নিয়ে আসা উচিত ছিল, রবিবার এমনই বিতর্কিত মন্তব্য করে বসলেন যোশী মঠের শঙ্করাচার্য। আমরা জানি যে সংসদ বা পার্লামেন্ট রুটি কাপড়া মাকান নিয়ে কথা বলার জায়গা, সেখানে গরু কি আলোচ্য বিষয় হয়ে উঠতে পারে বলে মনে করছি?
তিনি কি প্রেক্ষিতে কথা বলেছেন জানি না, কিন্তু সংসদের মধ্যে একাধিক গরুর সন্তানরা যে ঘুরে বেড়ায় সেটা আমরা দেখেছি। সুতরাং আলাদা করে গোমাতার খুব প্রয়োজন নেই, তাদের সন্তানরাই যথেষ্ট।
Thank you.